নমস্কার, আমি শাশ্বতী। অনেকদিন পর আবার আপনাদের সামনে এসেছি। বিশেষ কিছু কারণে আমি আপনাদের সামনে অনেক দিন ভিডিও দিতে পারিনি। যারা আমাকে ফলো করেন বা বসে থাকেন একটুখানি আমার ভিডিওর জন্য, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা একদম চটজলদি হয়ে যায়, মানে চটজলদি একদম রুটি ভাত সব কিছুর সাথে আপনি এটাকে সার্ভ করতে পারবেন এবং এটা রাতে ডিনারের জন্য স্পেশালি খুবই ভালো। একটুখানি মুগের ডাল আমি এই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, একটু ফুলকপি, একটু আলু আর একটু টমেটো আর দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি যেটা শুকিয়ে গেছে। এবার আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়েছি, বাট গ্যাসটা কিন্তু এখনও জ্বালায়নি। আর ভেজানো ডালটা জল থেকে বের করে নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। তো আধা ঘন্টার থেকে এক ঘন্টাও যদি ভেজাতে পারেন আরও ভালো হবে। তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম, ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলুগুলো এবার দিয়ে দেবো। এখানে আপনি বিনস, গাজর আরও অনেক সবজি, শীতের সবজি ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো চিড়ে। এবার কী করব, যেহেতু নিরামিষভাবে বানাবো এটা, হ্যাঁ আগেই বলে দিই এটা একদম নিরামিষের দিন, চটজলদি একটা রান্না যেটা আপনি দিনেও সার্ভ করতে পারবেন আর ডিনারে রুটির সাথে পরোটার সাথে খুব ভালো যাবে এবং লুচির সাথেও। দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদা নিরামিষ বলে, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এখানটায় ভাজা জিরের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আপনি যে কোনো মানে নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, মানে হাফ টিস্পুন মতো। এবার দিয়ে দিলাম নুন। আপনারা মাথায় রাখবেন আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাইনি। এটা একটা ওয়ান পট রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যেটা হয়ে যাবে চটজলদি, যেটা বসিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, কোনো রকম অসুবিধে নেই। পনেরো মিনিটের মধ্যে রেডি করে আপনি এটাকে তৈরি করতে পারবেন বসিয়ে দিয়ে। তো সব মশলা মেখে নিলাম সুন্দর করে, তারপর দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম মোটামুটি কিছুটা জল, তবে হ্যাঁ এখন আমি একদম নর্মাল ওয়াটার দিলাম। দিয়ে তারপরে এটাকে বসিয়ে দেবো মিডিয়াম টু হাই আঁচে রান্নাটা করতে ঢাকা দিয়ে। অবশ্যই ঢাকা দিয়ে এটাকে বসাতে হবে মিডিয়াম টু লো আছে, সরি মিডিয়াম টু হাই না, লো আছে। পাঁচ মিনিট পর থেমে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই রান্নাটা হতে কিন্তু একদম ঠিকঠাক যদি সুস্থভাবে রান্না হয় তাহলে কিন্তু পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, মানে ডালটা যদি ভালো হয়। তো দেখুন পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি মোটামুটি মুগের ডালটা কিন্তু ভেঙে ভেঙে এসছে, আর একটু আমাদেরকে হতে হবে। হ্যাঁ, যদি এখানে জলের দরকার পড়ে তাহলে কী করবেন, জল কিন্তু এই মুহূর্তে আর অন্য কাঁচা জল দেবেন না। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এবার আমি আপনাদেরকে দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন একদম জলটা মরে গেছে, কি খুব সুন্দর একটা গন্ধ পাবেন, কেননা যে মশলাগুলো আমরা দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, কাসুরি মেথি দিয়েছি, তো খুব সুন্দর একটা গন্ধ উঠবে। দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো সোজা সোজা হয়ে আছে, মানে একদম ডাঁটো ডাঁটো হয়ে আছে, আর মুগের ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন বেশ সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তবে এখানে খেয়াল রাখতে হয় মুগের ডাল কিন্তু আমরা একদম গলিয়ে ফেলবো না।
এখানে আরেকটু জল আমি ইউজ করলাম, কেননা এটা আমি ভাত রুটি দুটোর সাথেই খাওয়ার জন্য করছি। তো আপনারাও এখানে যখন জল মেশাবেন এখানে কিন্তু ঈষদুষ্ণ গরম জল মেশাবেন। আর লাস্টে একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, কেননা রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো লাস্টে গরম জল, গরম মশলার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু আমাদের নিরামিষ রান্না। দিয়ে কিন্তু আবার একটু হতে দেবো, কেননা জল দিয়েছি। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দিয়ে আমি এটাকে কি করব, ঢেকে কিন্তু আর একবার কিছুক্ষণের জন্য, এই পাঁচ মিনিটের জন্য বা তিন মিনিটের জন্য আপনারা এটাকে করে নেবেন। এখন কিন্তু আঁচটা একদম আমি কমিয়ে নেব, তা নাহলে একদম জলটা মানে শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই কোয়ান্টিটিতে রান্নাটা নামিয়ে নেবেন। যেহেতু মুগের ডাল আছে, পরে কিন্তু একটুখানি জলটা টেনেও যাবে। দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর মোটামুটি গোটা গোটা রয়েছে, আর ডালগুলো মোটা সেদ্ধ হয়ে গেছে, বাট গল মানে গোটা গোটা থাকবে, একটু ভাঙা ভাঙা থাকবে, তবে এই সবজিটা খেতে ভালো লাগবে। এইভাবে আপনি খেতে পারেন, বাট এটাকে আরেকটু ভালো করার জন্য আমি এখানটা একটা দিয়ে দেবো তড়কা, মানে একটুখানি সিজলিং করে নেবো, একটু ফোড়ন দিয়ে নেবো, তাহলে আরেকটু খেতে এটা স্বাদ খুব ভালো হয়ে যাবে। বাট আরেকবার বলে দিই, আপনি এইভাবেই এটাকে সার্ভ করতে পারেন যদি সময় না থাকে। তো আরেকটা তড়কা দেওয়ার জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি জিরে দিয়ে গ্যাস একটুখানি এটাকে চড়বড় করে ফুটতে দেবো। দিয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। যতক্ষণ এটাকে ফুটছে একটু স্পুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে খুব সুন্দর গন্ধ আসবে, দেখতেই পাচ্ছেন। তারপরে একটু ফুটে গেলে আমি গ্যাসটাকে করে দেবো বন্ধ। গ্যাসটা বন্ধ করার আগে মুহূর্তে আমি দিয়ে দিলাম একটুখানি আর একটু কাসুরি মেথি দিয়ে গ্যাসের এই পারে আবার আমার সবজিটাকে নিয়ে আসলাম, নিয়ে তরকাটা দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে আর কিছু কাজ নেই, হয়ে গেছে আমাদের রান্না। দিয়ে এটাকে ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে করে দেবো সার্ভ। তবে আরেকবার বলে দিই, যেভাবে তড়কা ছাড়া দিয়ে আমি করলাম, আপনারা সিম্পল যেভাবে রান্না করলাম সেভাবেও কিন্তু খেতে পারেন যদি আপনার হাতে সময় না থাকে বা আপনি না করতে চান। তবে হ্যাঁ, তড়কাটা দিলে অবশ্যই খেতে ভালো লাগবে। আর এখানে একটু ঘিও লাস্টে দিতে পারেন। আমার ঘরে ঘিটা বাড়ন্ত ছিল তাই আমি দিতে পারিনি। দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, তারপর স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর এটাকে সার্ভ করে দেবো। কেননা আমরা একটা সিজনিং মানে তড়কা দিয়েছি, সেই গন্ধটা যাতে রিটার্ন করে আমাদের সবজিটার উপরে। বিশ্বাস করবেন না, এত ভালো খেতে হয়, এত ভালো খেতে হয়, খুবই ভালো লাগে। বিশেষ করে ডিনারে এক পদে যদি আপনি রুটি পরোটা করছেন, এই রান্নাটা আপনি নিরামিষ দিনে আরামসে করে সার্ভ করতে পারেন। বিশেষ করে এখন এই শীতের সবজি দিয়ে অপূর্ব স্বাদ হয়, একবার করে দেখতে পারেন। তো আবার আরেকবার আপনাদের কাছে বলে দিই, আমি প্রায় মাসখানেকের বেশি আপনাদেরকে ভিডিও দিতে পারি, তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি কিছু পার্সোনাল কারণের জন্য। তবে এবার থেকে প্রায় আমি আপনাদের কাছে যেমন ভিডিও নিয়ে আসি নিয়ে আসবো। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। নতুনরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাবাই।